আগামী শুক্রবার থেকে 3 দিনের জন্য ভোর 4:30 থেকে সকাল 7:30 পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে বিদ্যাসাগর সেতুতে। ওই সময় ভারী গাড়ি নিবেদিতা সেতু, ছোট গাড়ি হাওড়া সেতু ব্যবহার করতে পারবে। Kolkata deputy police commissioner traffic YS Jagannath Rao এবং deputy police commissioner traffic Sujata Kumari Binapani আজ সাংবাদিক বৈঠকে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে সে সম্পর্কে জানান।
ওনাকে 4 ঘন্টার জন্য একটা ব্লক লাগবে, কমপ্লিট ব্লক, যেখানে কোনো ভেহিকল চলাচল চলবে না, এরকম ব্লক লাগবে। তো ওর জন্য একটা ডিসিশন নেওয়া হয়েছে 13th of June, 14th of June O 15th of June সকালে 4:30 থেকে 7:30 পর্যন্ত কোনো vehicular movement will not be there on the second Hooghly Bridge and Vidyasagar Bridge for the ongoing repair work of the HRBC.
আমাদের যা কিছু গাড়ি আছে আমরা হাওড়া ব্রিজ দিয়ে যেতে পারি, তার সাথে আমরা নিবেদিতা ব্রিজ দিয়েও যেতে পারি, কিন্তু জাস্ট বিদ্যাসাগর সেতুটা বন্ধ থাকবে। তার জন্য কলকাতার দিক তরফ থেকেও একটা ডাইভারশন প্ল্যান হচ্ছে, তার সাথে সাথে হাওড়া দিক থেকে একটা ডাইভারশন প্ল্যান হচ্ছে। আমরা গুডস ভেহিকলস যারা আসে তাদের জন্য ফুল মানে এই কোলা expressway plus second Hooghly bridge পুরো চলাচল বন্ধ থাকবে। ওরা যারা সেকেন্ড হুগলি ব্রিজ যারা ইউজ করতেন তারা যদি কোলাঘাট সাইড থেকে বা ডানকুনি সাইড থেকে আসেন তারা নিবেদিতা ব্রিজ থেকে যেতে পারবেন। যদি কোনো ছোট গাড়ি হোক, বাইক হোক, বাসেস হোক, স্কুল বাস হোক, এই সব গাড়ি আমাদের এমার্জেন্সি সার্ভিসের সব গাড়িগুলো আমরা হাওড়া ব্রিজ দিয়ে আমরা নিয়ে যেতে পারবো। তার জন্য আমরা বিশেষ অ্যারেঞ্জমেন্টও করছি, আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট থাকবে। যদি কিছু কারোর সমস্যা হয়।